ভিডিও শুরু করার পরে তোমাদের কি বলার দরকার আছে আর যে শুভ সকাল বন্ধুরা? তোমরা তো এই সুন্দর একটা সকালের ভিডিও দেখে তোমাদের সবাইকার সকালটা শুভ হয়ে গেছে। মানে কি যে ভালো লাগছে। এই যে ছাদে দাঁড়িয়ে আছি, এই ভোর সবে, এখন সবে বাজে 5:30। আর এই ভিডিওটা আজকে শুরু করেছি গ্রামের বাড়ি থেকে। আজকে হচ্ছে দোলের দিন, মানে এই আমাদের এই ছোট্ট একটা গ্রামে, বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম, এখানকার দোল কেমন হয় সেটা আমি তো এতকাল দেখেছি, কেননা এই গ্রামের বাড়ির থেকেই আমি বড় হয়েছি। শুধু বড় নয়, স্কুল, কলেজ এবং বিয়ে সমস্ত কিছু এই গ্রামের বাড়ি থেকেই হয়েছে। এখন বাড়িতে কেউ থাকে না ঠিকই, কিন্তু যাই হোক বাড়িটা আছে, আমাদেরও ভালো লাগে এই যে গ্রামে এসে কিছুটা দিন, কয়েকটা দিন আমরা কাটিয়ে যাই। তো আজকে গ্রামের বাড়ি থেকেই তোমাদের জন্যে দোলের দিনটা আমি ভোর থেকে শুরু করেছি। এখন 5:30 বাজে, তোমরা মানে দেখেই বুঝতে পারছো, পূর্ব আকাশটা দেখেও বুঝতে পারছো যে এখনও সূর্যের লাল আভাসটা শুদ্ধ আসেনি, কিন্তু পাখিরা সব জেগে গেছে। মানে সব পাখি একদম, মানে আমার তো কথা বলতে শুধু ইচ্ছে হচ্ছে না, এতটাই ভালো লাগছে এখন। তো ঠিক আছে, চলো আজকের এই গ্রামের বাড়ি থেকেই দোলের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। আর এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবে। মানে আমারও তো ভালো লাগবে তোমাদের, মানে আমার এই যে মানে ছোটোর থেকে বড় হওয়ার জায়গাটা তোমাদের শুদ্ধ ভালো লাগলো, এটা যখন জানতে পারবো আমারও খুব ভালো লাগবে। তো ঠিক আছে, এরপরে আমি আর আজকে বেশি কথা বলবো না, শুধু ভিডিওগুলোই দেখাবো। ওই জন্যই শুরুতে একটু সবটা বলে দিলাম আর কি তোমাদেরকে। মানে গ্রামে আজকে যা যা যেটুকু ভিডিও আমি গ্রামের করতে পারবো আর কি, মানে ভিলেজ লাইফ বলতে পারো তোমরা, করতে পারবো সেটা করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর তার আগে একটু পাখির আওয়াজটা তোমরা শুনে নাও, কুহু কুহু কোকিলার কুজনটা তোমরা শুনে নাও, পাখির গুঞ্জনটা তোমরা শুনে নাও। তারপরে যেমন যেমন হবে সেরকম আমি ভিডিও শুরু করব।
নিয়ে এসো।
সহজে দিব না ছেড়ে মন বাসি নেব কেড়ে, মন বাসি নেব কেড়ে কাটারে, মন বাসি নেব কেড়ে কাটারে। আজ ফাগু খেলবো শ্যাম তোমার সনে, এগুলা পেয়েছি শ্যাম নিধুবনে। আজ সহজে দিব না ছেড়ে মন বাসি নেব কেড়ে, সহজে দিব না ছেড়ে মন বাসি নেব কেড়ে, মন বাসি নেব কেড়ে কাটালে, মন বাসি নেব কেড়ে কাটালে।
না বাবু, ঠিক আছে ঠিক আছে,
মাথায় হাত দিলাম, আমার হাত ভর্তি হয়ে গেল।
দেখি দেখি একদিকে একবার ঘোর। এটা কোথাকার?
এটা তো অন্য পেছনের লোকটাই তো না?
না,
হ্যাঁ, এরা এই গ্রামেরই তো যারা বাজাচ্ছে।
হ্যাঁ, পিটুকে দেখো, পিটুকে দেখো।
হ্যাঁ, তুই ছিলিস না, কখন এলি? তোকে দেখতে পেলাম না তো সকাল থেকে।
এলাম ওই 3টে 3:30 সময় করে এলাম।
হ্যাঁ হ্যাঁ।
আরে চোখে ঢোকে নাই তো? এ পিসিমশাইকে পায়ে দে, চটি খোল।
একদম
পিসিমশাইকে পিসিমণিকে পায়ে দে।
বাবা ভালো থাক, বড় হ।
হ্যাঁ বাবা, বড় হও।
প্রণাম কর, প্রণাম কর।
একদম।
বাপরে, পাগুলো সুন্দর, কি অবস্থা। মাকে দে।
আমাকে দিতে হবে না বাবা,
মাকে দে, হ্যাঁ।
না, দিতে হবে।
ওই যে সুতি শ্যামা।
ভালো থাকো বাবা, বড় হও।
ঠিক আছে, মায়ের কাছে এখানে জড়াই।
এগুলো হচ্ছে তিল, দাও হাতে। এই যে তিল, সেসিমি সিড যেটাকে বলে।
একে খোসা ছাড়ানো।
হ্যাঁ, এটাকে খোসা ছাড়ানো হচ্ছে। জাঁতা ঘোরে ঘরর ঘর। তুমি কি করবে? তুমি কি করবে? আরেকজনকে দেখো, পারবেই না তুমি। ঠিকঠাক ঘোরানো না হলে কিন্তু ইয়ে হয়ে যাবে, ভালো খোসা ছাড়বে না।
আস্তে আস্তে ঘুরাইতে হবে, তাহলে খোসাটা ছাড়বে।
হ্যাঁ,
চাক্কি পিসিং,
হ্যাঁ, চাক্কি পিসিং অ্যান্ড পিসিং।
Fishing and fishing, fishing and fishing.
ছাড়ছে, খোসা ছাড়ছে।
হুম
সাদা হয়ে যাচ্ছে তো,
যেগুলো সাদা হয়ে যাচ্ছে সেগুলো খোসা ছেড়ে গেছে।
হচ্ছে ইধার।
হুম হুম ফাইন। গরম যে রোদ দেওয়া ছিল যে।
হ্যাঁ, আমি দেখলাম তাই তিলটা একদম গরম। চাক্কি পিসিং, তোমার কিন্তু চাক্কি পিসিং হচ্ছে।
হ্যাঁ, চাক্কি পিসিং অ্যান্ড পিসিং। দেখেছো, আমি সব পারি।
সব পারি,
হুম
বাদ নাই।
আমিও পারবো, পারবো না নয়, আমিও পারবো, আমি তো পারবোই।
হ্যাঁ, তুমি তো পারবেই।
গ্রামের মেয়ে বলো।
হ্যাঁ, গ্রামের মেয়ে। এখন হয়তো সব কেনা বেরিয়েছে বলে, মানে সবই জাঁতাতেই করতো, বেশিরভাগ জাঁতা ব্যবহার ছিল আগে।
হ্যাঁ,
এই গ্রামোফোনের মতো।
সাদা সাদা হয়ে গেছে এগুলো, খোসা ছেড়ে গেছে সব।
ঠিক আছে, ঠিকঠাক হয়েছে কিনা নাহলে
আর ঘোরাতে হবে
না
না না।
আর আছে,
আর নেই।
বাস চাকি পেশা হয়ে গেল। দেখো খোসাগুলো বেরিয়ে যাচ্ছে,
এই বাস, তাই তো।
ঠিক আছে।
এই সঙ্গে আজকে ভ্লগটাও শেষ করছি বন্ধুরা। গ্রামের ছোটোখাটো কয়েকটা মানে দৈনন্দিন জীবনের যেগুলো গ্রামের সঙ্গে জড়িয়ে থাকে সেই রকমই কিছু ভিডিও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। তো চলো আজকে ভ্লগটাও এখানে শেষ করছি বন্ধুরা। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে। আজকের মতন টাটা বন্ধুরা, নেক্সট ভ্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্যে সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর খুব সাবধানে থাকো। টাটা বন্ধুরা।